فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত দার্সে আমাদের আলোচ্য বিষয় ছিল ইজাফত, মাউসুফকে সিফাতের দিকে, সিফাতকে মাউসুফের দিকে। মুসান্নিফ বলছেন লা ইউসাফু লা ইউযাফুল মাউসুফ ইলা সিফাতিন ওয়ালা সিফাতুন ইলা মাউসুফিন। মাউসুফকে সিফাতের দিকে অথবা সিফাতকে মাউসুফের দিকে ইজাফত করা যাবে না, কেননা উভয়টার ফায়দা আলাদা আলাদা। মাউসুফ সিফাত ইত্তেসালের ফায়দা দেয় আর ইজাফাত তাখসিসের ফায়দা দেয়, ঠিক হ্যাঁ। তারপরে বলল এমন দুই ইসিমকে একটি অপরটার দিকে ইজাফত করা যাবে না যারা উমুম খুসুসের ক্ষেত্রে একই। এমন দুই ইসিমকে ইজাফত করা যাবে না যারা আম এবং খাস হওয়ার দিক থেকে একই। তারপরে বলল যেগুলো এরকম হয়ে আছে এগুলোতে কি করতে হবে? তাবিল। যেমন সাঈদু কুরজিন, তো বলছে সাঈদ যে ব্যক্তির নাম, কুরজিও সে ব্যক্তিরই কুনিয়াত। তখন বলল এই জায়গাতে কি করতে হবে? তাবিল। যে সাঈদ এর দ্বারা উদ্দেশ্য নিব জাতটা, আর কুর্জ দ্বারা উদ্দেশ্য নিব তার নামটা, ঠিক হ্যাঁ। এই বলে তারা কি করে দিয়েছে? তাবিল। এবার আসছে কিছু ওই ইজাফত সংক্রান্ত কিছু অতিরিক্ত মাসআলা। যেহেতু ইজাফতের আলোচনা চলছে, তাই কোনো ইসিম যদি ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হয় সেই ক্ষেত্রে ওই মুজাফের ওপরে কোন ধরনের এরাব হয়। ওয়াইদা উদিফাল ইসমু সহিহ আউিল মুলহাকু বিহি, এ পর্যন্ত হয়ে গেল। এটা মাতুফ আলায়, মাসুসিফাত মিল মাতুফ আলায়, আর এটা হলে কি মাতু, মাতুব আর মাতুফ আলায় উজিফার নাইবে ফাইল, ঠিক আছে। ইলা ইয়া ইল মুতাকাল্লিম, এটা হলো মুতাআল্লিক কার উজিফার, ফেল নাইবে ফাইল মুতাআল্লিক আর মাফুলিফি মুকাদ্দাম, জুমলা ফেলিয়া শার্ত, কুসিরা আখিরুহু, এটা হয়ে গেল তার জাযা। অর্থাৎ যখন ইসমে সহি অথবা ইসমে সাহির সাথে মুলহাক, তার মানে কার কথা বলছে এখানে? জারি মাজরা সহি, মুলহাক বিহি ইয়ানি বিসহি, মানে যেটা সহির সাথে কি মিলিত, তো সহির সাথে কে মিলিত রয়েছে? জারি মাজরা সহি। তো যখন এই ধরনের ইসিমকে কি করা হবে? ইয়া মুতাকাল্লিমের দিকে এজাবত করা হবে, তো কুসির আখিরুহু, তাহলে মুজাফের শেষে কি হবে? জের। ওয়াল ইয়া উ মাফতুহাতুন, আর ইয়াটা কি হবে? মাফতু আও সাকিনাতুন অথবা সাকিন, মানে কোনটা? ইয়া মুতাকাল্লিমটা, ঠিক আছে। তো ওয়াও আতেফা আর ইয়া হয়ে গেল মুবতাদা মাফতুহাতুন মাতুফ আলাই, হরফে আতেফা সাকিনাতুন মাতু মাতু মাতুফ আলাই খবর মুবতাদা খবর জুমলা ইসমিয়া খাবারিয়া, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে জানতে পারলাম যখন ইসমে সহিকে অথবা জারি মাজরা সহিকে ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাবত করা হবে কুসির আখিরহু, তাহলে তার শেষটা কি হয়ে যাবে?
জের হয়ে যাবে। তো এখানটা হলো নাই ফাইল, কুসিরার নাই ফাইল। এবার বলতেছে ফা ইন খানা, তো জারি মাদ্রাসে যেমন বা মাদ্রাসে যেমন দালভুন জবিউন, জারি মাদ্রাসে কাকে বলে? যার শেষে পূর্বে ওয়াও ইয়া আর পূর্বে রয়েছে সাকিন, অর্থাৎ এই ধরনের ইসিমগুলো সহির মতোই কি করা যায়, পড়া যায়। তো যেমন গোলামি, এটা কিসের উদাহরণ? সহি। গোলা মি, যা গোলামি, রায়তু গোলামি, মারাতুবি, একই রাব তাকদিরে, ঠিক না? এবার হচ্ছে ফাইন কানা আখিরুহু আলিফান তো তাসবুতু, ফা ইস্তেনাফিয়া ইন হরফে সাত কানা ফেলে না কেস, আর এটা তার হলো ইসিম আখিরুহু। যদি ওই ইসিমটার শেষে কি হয়? আলিফ হয়, তো আলিফান হয়ে গেল কানা ফেলে না কেসের খাবার। তো তাসবুতু, তো সে আলিফটা কি থাকবে? সাব্যস্ত থাকবে। তো এই আলিফটা হোক আলিফে তাসনিয়া অথবা অন্য কোনো আলিফ, আলিফে তাসনিয়া অথবা অন্য কোনো আলিফ মানে এটা হলো আলিফে মাকসুরা, আর তাসনিয়ার আলিফ মানে মুসলি মাইনে না হালাতে নাসবিতে, ও মুসলিমানে, সরি হালাতে রাফিতে মুসলিমানে। এখন আমি কি করব? ইজাফতের কারণে এখন নুন কি হতে হবে? বিলুপ্ত। তাহলে এখানে যখন নুন আমি দিব, এই আলিফটা থাকবে না? থাকবে না, তো বলছে থাকবে, তার মানে পড়তে হবে আমার মুসলি মায়া, মুসলি মায়া। এখানে কিন্তু বলা নাই যে ইয়াকে কি করতে হবে, মানে ইয়া মুতাকাল্লিমকে। এই ক্ষেত্রে বলা হলো ইয়াটা মাফতু হতে পারে, সাকিনও হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে না যে যখন মানে আলিফের পরে যদি ইয়া মুতাকাল্লিম আছে, মানে এমন ইসিম যেটা ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হচ্ছে, সেটা শেষ কি আছে? আলিফ আছে। তো এই ক্ষেত্রে বলো আলিফটা ঠিক থাকবে আর ইয়া মুতাকাল্লিম তার সাথে কি হয়ে যাবে? অ্যাড হয়ে যাবে। তো ইয়া মুতাকাল্লিমে স্বয়ং কী হবে? তো ইয়া মুতাকাল্লিমে কী হতে হবে? ফাতহা। কী হবে? কেন ফাতহা? ইজতেমায় সাকিনাইন হয়ে যাবে না, আলিফ সাকিন ইয়াও সাকিন। এই জন্য এখানে কি পড়বো এখন? মুসলিমা ইয়া। তাহলে আসা ইয়া, এখানে আমি কি পড়তে পারি? আসা ইয়া। এটা হলো জমহুর ওলামাগণের মত যে যদি ইসিমটার শেষে আলিফ হয়, তাতে তাসনিয়ার আলিফ হোক অথবা অন্য কোনো আলিফ হোক, তো সেই ক্ষেত্রে এটা কী হবে? আলিফটা ঠিক থাকবে, শুধু ইয়া মুতাকাল্লিম জবর সহকারে বসে যাবে। কিন্তু হুজাইল গোত্র একটা কাবিলার নাম, হুজাইল কি এটা? হুজাইলু গায়রে মুনসারিফ পড়ি নাকি? তানেস আর আলম। তো হুজাইলু মুবতাদা, আর এটা হয়ে যাবে তার কি পুরাটাই খাবার। তোকাল্লিবু হা, তারা কি করে? এই হাটাকে পরিবর্তন, মানে ওই হা মানে ওই আলিফটাকে পরিবর্তন করে দেয় কিসে? ইয়া আন, ইয়াতে।
আর এইটা হলো হাল, কোন আলিফটাকে দেখো ভালো করে। ওয়া হুজাইলু তুকাল্লিবুহা, আর হুজাইল ওই আলিফকে পরিবর্তন করে, তবে লিগাইরি তাসনিয়া, আলিফটা কি নয়? তাসনিয়ার আলিফ নয়। এমত অবস্থা আলিফটা মানে যে আলিফটাকে তারা ইয়াতে পরিবর্তন করে সে আলিফটা কিসের হতে পারবে না, তার মানে এটা তাসনিয়া ছাড়া অন্য কোনো। তো বলছে ইয়া আন, তারা এটাকে কি করে দেয়? ইয়াতে পরিবর্তন করে দেয়। কিন্তু জমহুর ওলামাগণ কি বলছেন? তাতে আলিফে তাসনিয়া হোক অথবা অন্য কোনো তাসনিয়া হোক, সে আলিফটা কি থাকবে? স্থির থাকবে, ওখানেই থাকবে, কোনো পরিবর্তন হবে না। আর হুজাইল গোত্র বলছে না, আজ তাসনিয়ার আলিফ ছাড়া অন্য কোন যে কোনো আলিফ তারা কি করে দেয়? ইয়া দ্বারা পরিবর্তন করে দেয়, তারপর ইয়া মুতাকাল্লিমের ভিতরে ইদগাম করে দেয়। তার মানে এখানে তারা কি পড়বে? আসাইয়া, এটা তাসনিয়ার আলিফ, তাসনিয়ার আলিফ নয়। তো এই আলিফকে তখন তারা কি করবে? ইয়া মুতাকাল্লিম ইয়ার সাথে তাবদিল। এবার ঈদগামের কায়দা অনুপাতে কি করে দিবে? আসাইয়া, আসিয়া পড়তে হবে না, আসাইয়া, আসাইয়া, আসিয়া লাই। আমরা জানি ইয়া মুতাকাল্লিমের মুনাসিব বসাতে হয়, কিন্তু তখনই যখন পূর্বে পেশ থাকবে। যদি পূর্বে জবর থাকে তাহলে ইয়া মুনাসিবের দরকার নাই, তার কারণ জবরটা হলো আখাফুল হারাকাত, ঠিক আছে? তো ছিল আগল, আসলে কি ছিল? আসা, তো আসাইয়াই হয়ে যাবে। আলিফটা শুধু ইয়াতে পরিবর্তন, ইয়া ইয়ার মধ্যে ঈদগাম, দেখি পড়বো আসাইয়া, ঠিক আছে? কিন্তু এখানে নাই, তার মানে তাসনিয়ার আলিফের ক্ষেত্রে তারাও বলছে যে কি থাকতে হবে, আলিফটা ঠিক থাকবে। কেন এটা আমরা কি চিন্তা করেছি কেন এটা? জমহুর উলামাগণ বলছেন যে কোনো আলিফ ঠিক থাকবে, কিন্তু তারা বলছে না, তাসনিয়ার আলিফ শুধু ঠিক থাকবে, অন্য কোনো আলিফ ইয়ে হয়ে যাবে। কেন? আচ্ছা দেখো, এটা তাসনিয়ার সাথে কি হতে পারে? মুসলিম মাইনে আছে না একটা, মুসলিম আইনে আছে না? এখন এখানেও মুসলিম মানে, এখানে যদি ইজাফত করি তাহলে কি ঢুকবে? ইয়া মোতাকাল্লেম। দেখি পড়তে পারবো এখানে মুসলিম মাইয়া পড়তে পারবো না, এখানে কি পড়তে হবে? মুসলিম মাইয়া। আচ্ছা, এখানেও যদি আলিফটাকে ইয়া বানাই আর ইয়া মোতাকাল্লেম দিয়ে ধরি, তাহলে এখানেও কি হয়ে যাবে? মুসলিম মাইয়া। তো হালাতে রফি নাকি নাসবি জার্রি যাবে, বোঝা যাবে? এই কারণে বলছে তাসনিয়ার আলিফটা ঠিক থাকবে শুধু, বাকি ক্ষেত্রে অন্যান্য আলিফ তাদের নিকটে ঠিক থাকবে না। আর জমহুর উলামা বলছেন তাসনিয়া হোক আর অন্যান্য আলিফ হোক, আলিফটা ঠিক থাকবে, বাস চলে যাবে। এই মাসালা সমাজ মে আয়া। তাহলে মুবতাদা তোকালে ফেল ফাইল হা হয়ে গেল জুলহাল লিগারে তাসনিয়া সাবিতানের সাথে মুতালিক হ্যাঁ, সাবিতাতানের সাথে মুতালিক হ্যাঁ, হাল জুলহাল হাল মিলে মাফুলে বিহি আউয়াল, আর এটা হিয়া মাফুলে বিহি সানি, ঠিক আছে? ফেল ফাইল আর দুই মাফুল মিলে জুমলা ফেলে খাবার হ্যাঁ, এ হুজাইলের মুবতাদার খাবার। তারকিব সমাজ মে আয়া। ওয়া ইন কানা ইয়া আন হরফে শাত ফেল নাকেস, তার মধ্যেই তার ইসিম হওয়া, আর এটা হলো তার কি খাবার। যদি সেই হুরুফটা হয়, মানে আখের হুরুফটা আখিরুহু, যদি তার শেষটা হয় কি ইয়া আন, তার মানে এমন ইসিম যার শেষে কি আছে ইয়া, তাহলে তো এটা একবারে আসান যে উদগিমাত কি হয়ে যাবে? ঈদগাম হয়ে যাবে, মানে ইয়া ইয়ার মধ্যে ঈদগাম হয়ে যাবে। আর ইয়া মুতাকাল্লিমের হারকাতটা কি হবে? সাকিন না জবর?
ইয়া মুতাকাল্লিম যেটা ভিড়াচ্ছি আমি, জবর হবে, কারণ ইয়া ইয়ে হয়ে যাবে না, আমি ইদগাম করতে পারবো এখানে জবর না থাকলে। আমার দ্বিতীয়টা কি হতে হবে? হারকাত দিতে হবে না। ইয়া মুতাকাল্লিমের আসলি অবস্থা হলো তাকে জবর দিতে হবে, এটা হলো আসল, সাকিন নয়, ঠিক আছে? হ্যাঁ, ওয়া ইন কানা, যদি তার শেষটা হয়, এ হুয়ার মাঝে কি আখিরুহু, মানে ওই সিমটার শেষটা যদি হয় ইয়া আন, কি হয় ইয়া, তো উদগিমাত, এটা হলো জাজা, এটা হলো শর্ত, আর এটা কি জাজা। তাহলে ওই ইয়া এই ইয়া মুতাকাল্লের মধ্যে কি হয়ে যাবে? ইদগাম হয়ে যাবে। তার মানে তো সেই ইয়াটা আসলি হোক, সেই ইয়াটা জমজাক্কা সালেমের হোক, সেই ইয়াটা তাসনিয়ার হোক, যে কোনো ইয়া হতে পারে না, পারে না। যেমন এটা কিসের ইয়া আসলি? কদি, কিসের ইয়া আসি। মুসলিম আইনে এটা কিসের ইয়া? এনে ইয়া মুতাকাল্লিম ভিড়ালাম। মুসলিম মুনা, মুসলিম মিনা আছে না, মুসলিম মিনা, এটা কিসের ইয়া? জমার। তো যে ইয়াই হোক, তো বলছে উদ্গিমাত, সেই ইয়া ইয়ার মধ্যে কি হয়ে যাবে? ঢুকে যাবে। তাহলে এখানে যদি ইয়া মুতাকাল্লিম ভিড়ায় তাহলে কি হয়ে যাবে? কদিয়া, কজি থেকে কদিয়া। মুসলিম আইনে থাকে কি হয়ে যাবে? মুসলিম মাইয়া। মুসলিমিনা থাকে কি হয়ে যাবে? মুসলিমিয়া। বাত সমাজ মে আয়া আচ্ছি ধারা। ইনকানা ওয়াওয়ান, মানে সে যদি হয় কি ওয়াও, তার মানে ওয়াইন কানা আখিরুল ইসমে ওয়াওয়ান, যদি ওই মুজাফে ইসমের শেষে কি হয় ওয়াও হয়, তার মানে হুরফে শর্ট ফেলে না কেস তার ইসিম, আর ওয়াওয়ান কে হলো তার খাবার, যেন ফেলে হয় শার্ট, আর কুলিবাত এটা কি হয়ে যাবে তার জাযা। তো কুলিবাত তো সে পরিবর্তিত হয়ে যাবে ইয়া আন কিসে? ইয়াতে। তাহলে এটা হলো ফেল নায়ে ফাইল, আর ইয়া একটা হলো মাফুলে বিহি, ফেল নায়ে ফাইল আর মাফুলে জুমলা ফেলে খাবার হ্যাঁ জাযা শার্ট জাযা। তো বলতেছে যদি শেষটা হয় ওয়াও, তাহলে সেই ওয়াওটা কি হবে? ইয়া, ওয়াও উদগিমাত, এবং কি হয়ে যাবে? ইদগাম। ওয়াওটা কি হয়েছে? ইয়া। এবার ইয়া ইয়ার ভিতরে ঢুকে যাবে। যেমন মুসলিমুনা, কে বান গিয়া মুসলিমুনা। এবার ইয়ার মোতাকালাম ইজাফতের কারণে পড়লো, ইয়া মোতাকালাম পূর্বে কি আছে? ওয়াও, তাহলে ওয়াওটা কি হয়ে যাবে? ইয়া। এবার ইয়া ইয়ার ভিতরে ঢুকলো, এখানে তো মুসলিম মুই আছে, ঠিক না? তাহলে বান গিয়া কিয়া মুসলিম মুইয়া। এবার ইয়া মোতাকাল্লামের মুনাসাবাতের কারণে কি দেবো? এবার মুনাসাবাত জরুরি, যখন পূর্বে কি থাকবে? পেশ থাকবে, যদি জবর থাকে কোনো জরুরি নয়। বাত সমাজ মে আয়া। এবার বলছে ওয়াফুতিহাতিল ইয়া ও লিসাকিনাইন। হ্যাঁ, এখানে যে ইয়া এতক্ষণে বলতেছে যে এই ইয়াতে কি হবে? ফাতাহা হবে। কেন? লিসাকিনাইনে, ইজতেমে সাকিনাইনের কারণে। তাহলে ইয়া মুতাকাল্লিমে কি দেবো? ফাতহা দিব, ঠিক হ্যাঁ।
নাই ফেল মাজহুল নাই ফাইল আলি সাকিন তার মুতাআল্লিক। ওয়া আম্মা, আম্মা তাফসিলিয়া হরফে শর্ত যেটাকে বলা হয়, যার শর্ত কি থাকে সর্বদাই মাহজুব। তার মানে এটা হয়ে গেল মুবতাদা, আর এই ফাটা হলো ওই উজ্জ শর্তে জাজাইয়া ফায়ে জাজাইয়া। আর আখি এখানটা কি হলো? তার খাবার, আবি ও আখি। এ বুঝতে পারেনি আম্মা জাইদুন ফা মুনতালিকুন ছিল না হেদায়ত হতে আম্মা জাইদুন ফা মুনতালিকুন, তো আম্মা ছিল হরফে শর্ত, জাইদুন ছিল মুবতাদা, আর ফাটা জাজাইয়া যেটা উজ্জ শর্তের। ওইখানে মূলত আজ জাজা ফা জাজাই আছে কোথায়? শব্দ শুরুতে আছে না? কিন্তু এই যে আম্মা হরফে শর্ত আর ফা জাজাইয়া একসাথে লাজিম হয়ে যাওয়ার কারণে ফাটাকে কি করে দিয়েছে? খবরের শুরুতে পৌঁছাই দিয়েছে যে আম্মা জাইদুন ফা মুনতালিকুন, কিন্তু আসল সুরাত কি হবে? আম্মা ফা জাইদুন মুনতালিকুন। সমাজ মে আয়া? তো এই ফা এখানে চলেছে খবরের শুরুতে, ঠিক আছে? তো আম্মা কই ও আম্মা আসমা সিত্তা এটা হলো মুবতাদা, আর ফা আখি ওয়া আবি এটা কি হলো? তার খাবার, আর ফাটা ওই যে উজ্জ শর্তের জাজা মাহমা ইয়াকুন মিন শাই। আম্মা তাফসিলিয়া আর মুবতাদা ফা জাজাইয়া আর আখি ওয়া আবি মাতু মাতু বালা মিলে কি হলো? এ আম্মা আসমা সিত্তার কার খাবার মুবতাদা খাবার জন্য ইসমে খাবারিয়া জাজা, ঠিক আছে? তো বলতেছেন আসমায়ে সিত্তার খাস করে নিয়ে আসছে, তার কারণ আসমায়ে সিত্তা মোকাব্বারা যে ছয়টা ইসিম রয়েছে এগুলো বলা হয় মাহজুফাতুল আদা, মানে এর শেষ অংশ কি রয়েছে? হজব, এর শেষ অংশ হজব। আবুন আসল মে কিয়া থা? আবাবুন, ठीक है ना? আখুন আসল মে কিয়া থা? আখবুন। হামুন আসল মে কিয়া থা? হামবুন। হানুন আসল মে কিয়া থা? হানবুন। এখন কথা হলো এগুলো যদি ইয়া মুতাকাল্লামের দিকে ইজাফত করি তাহলে সেই ক্ষেত্রে ওই যে হজফ হয়ে আছে ওয়াও, সেটা কি ফিরে আসবে কি আসবে না? এই কারণে আসমে সিত্তা মুকাব্বারাকে আলাদাভাবে কি করছে? উল্লেখ করছে, ঠিক আছে? তো বলতেছে এই অনুপাতে ইজাফতের কারণে ঘুরে আসছেন আসেনি? ঘুরে আসছে কি? ঘুরে আসেনি। তার মানে এটা যা আছে তাই থাকবে, শুধু ইয়া মুতাকাল্লিম মিটে যাবে। তো বলছে আসমে সিত্তা মুকাব্বারা ফা আখি ওয়া আবি, কি পড়তে হবে? আখি ওয়া আবি, বাস। তার মানে ওই যে মাহাজুব ওয়াও সে আর ফিরে আসবে না। কিন্তু আজাজ আল মুবাররিদ ও আতেফা আজাজা ফেল আল মুবাররিদ কি হয়ে যাবে? ফাইল। আর আখিকে ওয়া আবিয়া মুরাদুল্লাহ কি হয়ে যাবে? মাতু মাতু বালে মেলে মফুলে বিহি। তো বলতেছে ইমাম মুবাররিদ কি দিয়েছেন? ইজাজত দিয়েছেন আখিকে ওয়া আবিয়া, তার মানে এর নিকটে আবুন আর আখুনের ওয়াওটা কি আসছে? ঘুরে চলে আসছে। ওয়াওটা এবার ইয়াদার পরিবর্তন, এবার ইয়া আর এই মুতাকাল্লিমের ইয়ার ভিতরে কি হয়ে যাবে? ইদগাম। সমাজ মে আয়া বাত। তার মানে ইমাম মুবাররিদ ইজাজত দিয়েছেন, তার মানে এটা পড়া যাবে, তবে এটাও পড়া যাবে তাদের মধ্যে, ইমাম মুবাররিদের মধ্যে, যে আখিয়া আরবিয়াও পড়া যাবে। ওয়া তাকুলু হামি ওয়া হানি, এ তাকুলের ভিতরে ফের হিয়া ফাইল আনতালাই, তার কারণ হামুন আর হানুন এটা মূলত নিসবত কার দিকে হয়? মুয়ান্নাস। হামুন কাদের সম্পর্ক? মুয়ান্নাসের শ্বশুর বাড়ির সম্পর্ক যেটা এলা হামুন। আর হানুন বলা হয় লজ্জা স্থান কাদের?
মেয়েদের। অথবা এটা হামুন মূলত আম, যে কোনো ঢাকার জিনিস, যে কোনো ঢাকার জিনিস বা গোপন জিনিসকেই কি বলা হয়? হানুন বলা হয়। কিন্তু সবচেয়ে গোপন জিনিস কি বলা হয়? ওই লজ্জাস্থান। এই কারণে ওটা প্রসিদ্ধ হয়ে গেছে হানুন মানে লজ্জাস্থান। তো কাদের এগুলো হয়? মেয়েদের। এই জন্য বলছে তাকুলু মানে সে বলবে, মানে কোনো মহিলা বলবে হামি মানে আমার শ্বশুরবাড়ির লোকজন, ওয়া হানি এবং আমার লজ্জাস্থান, এভাবে বলবে। তার মানে এখানেও ওয়াও ঘুরে আসলো না। এই ক্ষেত্রেও হামুন যা ছিল তাই, হানুনও যাই ছিল তাই, সেই উজ্জ্ব ওয়াওকে নিয়ে আসলো না। এবার প্রশ্ন আসতে পারে যে এটা এর সাথে দিদ্দক, তাহলে আবি আখির মতো এখানে দিদ্দক, তো বলছে নিয়ে আসলো না, তার কারণ ইমাম মুবারেদ শুধুমাত্র ইজাজতটা দিয়েছেন এই আবুনার আখুনের ভিতরে, আর ক্ষেত্রে নয়। তো এই ইখতিলাফটা বলার কারণে এদেরকে কি করা হচ্ছে? আলাদা করে উল্লেখ। না তো জমহুর উলামাগণের মতে আবি আখি ওয়া হামি ওয়া হানি বাস। এখন শুধুমাত্র ইজাজত দিয়েছেন ইমাম মুবারেদ, এক্ষেত্রে কিন্তু দেননি, শুধুমাত্র কোন কোন ক্ষেত্রে দিয়েছেন? আবি আর আখির ক্ষেত্রে। এইটা বর্ণনা করার জন্য ওকে কি করা হয়েছে? আলাদা করা হয়েছে। সমাজ মে আয়াবাত। তো তাকুল ফেল ফাইল এটা কি হয়ে যাবে তাহলে? মুরাদুল্লাহ মাফুলে বিহি। ওয়ায়ু কলু ফেলে মাজহুল, আর ফিয়া কি হয়ে যাবে তার নায়ে ফাইল মাতুফ আলাই, আর ওয়া ফামি হয়ে যাবে মাতুফ। ইকলু বলা হবে ফিয়া, কি বলা হবে? ফিয়া। ওয়া ফামি, এবং বলা হবে কি? ফামি। তো ফিয়া বলাটা ফিল আকসার মানে ফিল আকসারিল ইস্তেমাল, ফিল ইস্তেমালিল আকসার, তার মানে হুয়া ফিল ইস্তেমাল আকসার, এই হুয়া মাহজুব মুবতাদা, আর এটা কি হয়ে যাবে? খাবার। ঠিক আছে। তো ইকলু বলা হবে ফিয়া, এবং ফিয়া বলাটাই অধিকাংশর মত। তার মানে এখানে দেখতে পাচ্ছি ফামুনের আসল মে কিয়া থা? ফাউহুন। আসল মে কিয়া থা? ফাউহুন। এই হাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে, এই হায়ের পরিবর্তে মিম, না কি হচ্ছে? সরি, হা বিলুপ্ত, কে চলে এসছে? ওয়াও। এখন ওয়াও তো হরফিল্লাত মিসিমের শেষখানে মজুদ থাকেই না, তালিলের কারণে কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায় না। তাই ওকে রক্ষা করার জন্য ওয়াওটাকে কি করা হয়েছে? মিম দ্বারা পরিবর্তন। কেন মিম দ্বারা পরিবর্তন? ওয়াও আর মিম কোথা থেকে উচ্চারিত হয়? ঠোঁট গোল করিয়া। ওয়াও আর মিম, ঠিক আছে। তো ওয়াওকে রক্ষা করার জন্য মিম দ্বারা পরিবর্তন। এমন কথা হলো ইজাফতের সময় সেই ওয়াও ঘুরবে নাকি ঘুরবে না, নাকি এই মিম থেকে যাবে? তো বলছে সে অধিকাংশের মতো ওয়াওটা কি হচ্ছে? ঘুরছে, ফিয়া। তার মানে আমি মিমকে যদি ওয়াও পরিবর্তন করি, এবার ইয়া মোতাকাল্লামে জিনিস করি, তাহলে ওয়াওটা কি হয়ে যাবে? ইয়া। ইয়া ইয়ার ভিতরে কি ঢুকবে? আর ইয়ার মুনাসাবাতের কারণে কি তখন পূর্বে কি দিবে? জিয়া। এই জন্য হচ্ছে ইয়া। তার মানে ফামুনের ক্ষেত্রে ওয়াওটা কি চলে আসলো? ফিরে চলে আসলো। হ্যাঁ, কেউ কেউ বলেছেন ফামিও পড়া যায়, তার মানে ওয়াও এখানে আর ঘুরবে না। ফামুন ফামিন ফামি, ঠিক আছে।
এবার আছে ওয়াইজা কুতিয়াত, যখন এগুলোকে কেটে ফেলা হবে, কি থেকে? আনিল ইজাফত, মানে ইজাফত থেকে। অর্থাৎ এই ছয়টাকে, কোন ছয়টা? আবুন, আখুন, আবুন, হামুন আর হানুন, ছন, জুনা, জুনা, কারণ জুকে ইজাফত থেকে বিচ্ছিন্ন করাই যাবে না, ও সর্বদাই ইজাফত আকারেই ব্যবহার হবে, ঠিক আছে? তো বলছে ওয়াইজা কুতিয়াত, তার মানে হেনটা হলো শর্ত, আর কি লাই হেনটা কি হয়ে যাবে? জাজা। ইজামা ফেলে মুকাদ্দাম, কুতিয়াত ফেল নাই ফেল, জুমলা ফেলি হয় শর্ত, আর কিলা ফেলে মাজহুল, আর আবুন, আখুন, হামুন এলে মাতু মাতু বলাই নাই ফাইল কিলার, জুমলা ফেলিয়া খাবারিয়া জাজা, শর্ত আর জাজা জুমলা শর্ত, ঠিক আছে? তো ওয়াইজা কুতিয়াত, যখন এগুলো কি করা হবে? বিচ্ছিন্ন করা হবে, কি তখন বলা হবে আখুন, আবুন, হামুন, তার মানে এগুলোকে আর ওই ওয়াও সহকারে বলা নাই, এগুলো ইসিমটা যেরকম ছিল সেরকমভাবেই পড়তে হবে, আবুন, আখুন, হামুন, ওয়া হানুন, ওয়া ফামুন, ঠিক আছে? এখন কথা হলো আর একটা অতিরিক্ত মালুমাত, ফাতহুল ফা ই, মানে ফায়ের ফাতহাটা, কার মধ্যে ফা আছে? ফামুন, ফামুনের যে ফাতহা আছে না, তার মানে এখানে আর কয়েকটা লুগাত আছে, কেউ পড়েন ফিমুন, কেউ পড়েন ফুমুন, আর আছে ফামুন। তো বলছে ফাতহুল ফা, ফায়ের ফাতহাটা আফসাহু মিনহুমা, জের আর পেশের চাইতে বেশি ফাঁসি। বুঝতে পারেনি মনে হয়? ফায়ের ওপরে জবর পড়াটায় জের আর পেশের চাইতে বেশি আফসাহ। তার মানে যদিও কেউ কেউ ফিমুনও পড়েছেন, কেউ কেউ ফুমুনও পড়েছেন, তবে উভয়ের চাইতে সবচাইতে আফসাহ কেডা? ফামুন, ঠিক আছে? তো ফাতহুল ফা ই আফসাহ, এটা হলো মুবতাদা, মুরাক্কাব ইজাফি মুবতাদা, আফসাহ মিনহু এটা কি হলো? খাবার। এ তারকিব কি বুঝতে পারছি? এবার বলছে নতুন আর একটা মাসালা, এগুলো কিন্তু হেদায়েতুন নাহতে নাই, কাফিয়ারি আলোচনা চলছে এখন। যা আমরা কিন্তু একটু টাচ দিয়েছিলাম আসমা সিত্তা মুকাব্বারা পড়তে গিয়ে, যে হামুন আর হানুন এগুলোকে এরাব্বিল হার আকাতও পড়া যায়। মূলত হামুন আর হানুনে কোন এরাব হয়? এরাব্বিল হরুফ। হামুকা, হামুকি, হামাকা, হামাকি, তারপরে হামি কি। তো বলেছিলাম এগুলোকে এরাব্বিল হারাকাতও পড়া যায়, তার মানে হামুকা, হামাকা, হামিকা। বুঝতে পারিনি মনে হয়? ওই কথা এখানে চলে আসছে। দেখো যা বর্ণিত হয়েছে মানে এসেছে কি হামুন, এটা হলো যার ফাইল, মিসলা এটা মাফুলের বিহি, কার? যার। বুঝতে পারেনি? ইজা যা আ কা, কাপটা কি মাফুল বিহি না? তার মানে যা আ এখন ফেলে মুতাআদ্দি। কি ঘুমাই গেছেন নাকি ক্লাসে সব? না মাসালা বুঝতে পারছি না?
তো যা ফেল আর মিস এই হামুনটা কি ফাইল? হামুনটা বর্ণিত হয়েছে কারণ মিসলা ইয়াদ্দিন ওয়া খাবিন ওয়া দালবিন ওয়া আসান, কার নাই বর্ণিত হয়েছে? তার মানে হামুনকে ইয়াদুনের মতো পড়া যাবে, খাবুনের মতো পড়া যাবে, দালুনের মতো পড়া যাবে, আবার আসানের মতো পড়া যাবে মুতলাকান। তার মানে সে ইজাফত হোক আর না হোক। বুঝতে পারছি কি? তার মানে দেখো ইয়াদুন যখন মুতলাকান মানে কি? ইজাফত গায়রে ইজাফত দুই সুরাতে কার নাই ইয়াদুন। তার মানে ইয়াদুন যদি ইজাফত ছাড়া পড়ি তাহলে কি পড়ি? যা আ ইয়াদুন রায়তু ইয়াদান মারতুবি ইয়াদিন। তাহলে এক্ষেত্রে আমি হামুনকে কি করবো? যা আ হামুন রায়তু হাম্মান মারতুবি হামিন। কোন এই রাব্বিল হুরুফ এসছে ইয়াদুনের মতন, কিন্তু ইয়াদুন যদি ফের ইজাফত হয় তাহলে কি পড়তে হবে? যা আ ইয়াদিকা না যা আ ইয়াদুকা রায়তু ইয়াদাকা মারাতুবি ইয়াদিকা। তাহলে এই ক্ষেত্রে আমি হামুনকে কি করতে পারবো? যা আ হামুকা রায়তু হামাকা মারাতুবি হামিকা। ইয়াদুনের মতো হলো না? হলো না। এবার খাবিনে বলছে খবিনের মতো পড়া যায়, তার মানে খবিনকে যদি আমি গায়রে ইজাফত পড়ি তাহলে কি পড়তে পারবে? যা আ খাবুন খাবুন না, যা আ খাবুন রায়তু খাবান মারাতুবি খাবিন। তাহলে এর নাই কি হবে? হামুনও। তাহলে রায়তু না যা আ হামুন, তার মানে শেষে হামজা না, তার মানে হামুনের শেষে কি দেবো? হামজা। তাহলে যা আ হামুন মারা রায়তু হাম আন মারাতুবি হাম ইন। এবার যদি ইজাফত খবিন যদি ইজাফত আকারে হয় তাহলে কীভাবে পড়তে পারবো? যা আ খব উকা রায়তু খব আকা মারাতুবি খব ইকা। তাহলে এরকমই কী হবে? হামুন। যা আ হাম উকা রায়তু হাম আকা মারাতুবি হাম ইকা। এবার বলছে ওয়া দালবিন কার নাই? দালবিনের নায়ও পড়া যায়, তাই না? তো দালবিন যদি ইজাফত ছাড়া পড়ি তাহলে কি? যা আ দালবুন রায়তু দালবান মারাতুবি দালবিন। তাহলে এর নাই কে হামুন, তার মানে শেষে ওয়াও ভিড়বে। যা আ হামবুন রায়তু হাম ওয়ান মারাতুবি হামইন। এবার ইজাফত সহকারে যা আ দাল বুকা রায়তু দাল ওয়াকা মারাতুবি দাল উইকা। তাহলে এর নাই কি হবে? হামুন। তাহলে যা আ হাম বুকা রায়তু হাম ওয়াকা মারাতুবি হাম উইকা। সমাজ মে আয়া? তার মানে কার নাই হচ্ছে? আসান নাই। তার মানে আসান কি হয়ে গেছে? ইসমে তাকদির না মুকাদ্দার নাম ওরা এরা। তো যা আ আসান রায়তু আসান মারাতুবি আসান, তাহলে এর নাই হামুনো। যা আ হামান রায়তু হামান মারাতুবি হামান, তাকদির হয়েছে না হয়নি? এবার যদি ইজাবত করি যা আ আসাকা রায়তু আসাকা মারাতুবি আসাকা, একই না? তাহলে এখানে হামান যা আ হামাকা রায়তু হামাকা মারাতুবি হামাকা। মাসালা সমাজ মে আয়া? তাহলে হামুনটা কতভাবে বর্ণিত হয়েছে? এদুনের নেই, খাবুনের নেই, দালবুনের নেই, আসানের নেই। এদুনের নেই মানে সহির মতো, খাবুনের মানে শেষে হামজা সহকারেও, আর দালুন মানে শেষে ওয়াও সহকারে, আর আসান মানে শেষে আলিফ সহকারে। হামুনের এতগুলো কি পড়ার সুরত। এবার থাকলো কি হানুন। ওই ক্ষেত্রে বলেছিলাম না, কইছে ওয়াজা আ হানুন, হানুনটা এসছে মিসলা ইয়াদিন কিসকি তারা, তার মানে শুধুমাত্র এটা, এদের মধ্যে নয়। মুতলাকান তার মানে ইজাফত গায়রে ইজাফত কার নাই হবে? এদুন। এদুন যেমনভাবে ইজাফতের সময় যেমন পড়া যায় হানুনকে তো হবে। এদুন ইজাফতের সময় যেরকম হবে হানুনও ইজাফতের নাই ঠিক সেরকমই হবে। তাহলে যা ইয়াদুন তো এটা আমরা উদাহরণ দিয়েছিলাম, তো যা হানুন রয়তু হানান মারা তুমি হানিন। সমাজ মে আয়াবাত হামুন আর হানুনের ব্যাপারে অতিরিক্ত মালুমাত, ঠিক হ্যাঁ। এবার বলছে ওয়াজু মুবতাদা লা ইউদাফু ইলাল মুদমার, এটা তার কি হয়ে গেল? খাবার। ফেলে মাজহুল নাই ফাইল, আর ইলাল মুজমার কি হয়ে গেল তার মুতাআল্লিফ। ওয়ালা ইউক্তাউ, এটা এর উপরে আফ, যে জুকে জমিরের দিকে কি করা যাবে না, ইজাফত করা যাবে না। ওয়ালা ইউক্তাউ, আর ইজাফত থেকে তাকে বিচ্ছিন্ন করা যাবে না। তার মানে জু হামেশা কিসকে তরফ ইজাফত হোগা? इसमें জাহের, इसमें জিন্স, इसमें জিন্স। তার কারণ ইজাফত জুকে তৈরি করা হয়েছে ইসমে জিন্সের দিকে ইজাফত করার জন্য। কেন? সে যেন মানে জু স্বয়ং নিজে মুজাফ, আর তার পরবর্তী মুজাফ ইলাই নিয়ে কোনো নাকের আর কি হতে পারে? সিফাত হতে পারে। কি হতে পারে? সিফাত। দেখো ইসমে জিন্স যেটা সেটা তো সিফাত হতে পারে না। আমি যদি বলি রজুলুন মালুন হবে, রজুলুন মালুন, রজুলুন মালুন, এটা মালকে সিফাত বানা যাবে? মাল মানে কি সম্ভব না? রজুলুন মালুন। তো এখন আমি এটাকে কি করতে চাচ্ছি, এই মানে রজুলের সিফাত বানাতে চাচ্ছি, তার কার সাহায্য নিতে হবে? যে রজুলুন জু মালিন, ऐसा আদমি जो মালওয়ালা হে। এবার মাল কার সিফাত বানার যোগ্যতা রয়েছে? রজুলের। না তো স্বয়ং ডাইরেক্ট মাল শব্দটা রজুলের সিফাত বানার যোগ্যতা নাই। তো জুকে তৈরি করা হয়েছে কার দিকে সিফাতের জন্য? ইসমে জিন্স। সে যেন কোনো এক নাকেরার কি বানাতে পারে, তাকে ইসমে জিন্সকে নাকেরার সিফাত বানাতে পারে। এই জন্য জুকে না মুজা জমির দিকে ইজাফত করা যাবে আর না তাকে ইজাফত থেকে বিচ্ছিন্ন করা যাবে। হ্যাঁ, হেদায়েত না হতে একটা উদাহরণ দেওয়া হয়েছিল, ইন্নামা ইয়ারাফু জাল ফাজলি জাবু মিনান নাসি জাবুহু, এরকম একটা উদাহরণ দেওয়া হয়েছিল যে জাবু হু, ওখানে দেওয়া হয়েছে কি জাবু হু, এই জুয়ের জমা কি জাবু, সে তা কার দিকে যাবো হয়েছে? হুয়ের দিকে। তো বলছিল সাজ, এরপরে কি করা যাবে না, নির্ভর করা যাবে না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।